ইমাম শেরে বাংলা ভোট হইতে গিয়ে মুফতি ফয়জুল্লাহ কদে ওটা এবারে ভোট this, কদে বেহারের গাইল দে, কদে ওটা গাইল দিলে আকিদা লাই দে, কিন্তু এবার গম চুরি করতো না, টইন চুরি করতো না, তেল চুরি করতো না, অদা অদা বিয়াকিন ভাবি ওটা। 14 বছর প্রেসিডেন্ট আছিল ইমাম শেরে বাংলা সাহেব। ইমাম শেরে বাংলা সাহেব মেহলের মধ্যে 14 বছর প্রেসিডেন্ট আছিল। এত চেয়ারম্যানের প্রেসিডেন্ট হইতো। তাই মুলই ব্যাগুনো চুরি করলে সুন্নির মুলই চুরি করতো না। বহুত মুলই বিস্কুট কাটো লুকোই যে মেডি তলে ইনুদ দেখ। আর জালাল সাহেব হুজুর একবার হাইকোর্টের মধ্যে নামাজ পড়ার সুযোগ পাই, হাইকোর্ট ঢাকা, ওই ঈদের নামাজ, ঈদের নামাজ বিশাল হাইকোর্টের মধ্যে একটা বিশাল করে প্যান্ডেল করে না, এটা ওই আব্দুল হামিদ সাহেব আছে। তো জালাল সাহেব হুজুরে নামাজের পরে কথা বাজান একখানা নুরুন নবীর সালাম দি দেখ আব্দুল হামিদ সাহেব কই দিয়ে মত্তর হুজুর দিয়ে সালাম, গোড়া কয়েক লক্ষ মানুষ মিলাদ করে ফেলি, একখানি করে সুযোগ পাই দেন খামার লাগে ফেলি। তো ওনারা যদি টেলিয়ে রোগ্য সুন্নি মানুষ আড়ে দাও সংসদত কথাই নকইবে না। এ সর্বদার ফজল হদগ্য ফিসাব বড় বড় লাইন আছে সর্বদার ফজল দিয়ে এটা কয় এজিদ ভালো মানুষ ছিলেন, আমিরুল মুমিনিন ছিলেন, 100 রাকাত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, তিনি হাফেজে কোরআন ছিলেন, তিনি হাফেজে হাদিস ছিলেন, তিনি আমিরুল মুমিনিন ছিলেন। এড়িলে কই দে ফজলিয়ে 15 দিন নেওয়া যায় কতগুণে এখানে মাঝিদের টুসু এক টুসু দাঁত সারি ফেলিয়ে রক্ত র ফরতে এড়ালি এড়িকে এড়ালি আর ওই যে ফেরস্তায় মাঝে তো তোরে এই যে তার যে গাল ফাড়ে দিয়ে দে। এই মুনাফেক হলি নিয়ে বড় সময় খতন মহাবিল্ল, খতন মৌদুদিল্ল, খতন বিএনপিল্ল, খতন ফল্লাল্ল, খতন থাল্লাল্ল খান কি জানা নড়িলে খান কি নফজল্লে তারা যে খান কি। আর শুননি হলে এই সমস্ত কথাই হইতে পারব না। এদিন এক জায়গা থই দি আজ তোরা দেড় দিবি দেখিস আর আর ইমানি একখান চিহ্ন আছে এনে মোমবাতি, আর মোমবাতি দিম ওলি হোক নলি নক তোরা তো জাড় মনে হয় তোরা দেখো ওঠো আর তোরার বড় ঘন্টা নলই আর আহলে সুন্নাত ওয়াল জামাত আর আর নুরুন নবীর সৈনিক আর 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 গো চিহ্ন লইয়ে ই দিয়ে মরি যাইব বস। খোদায় ফুসল ললি কই দিয়ে কইম দা খোদা খনো মাই ফরাড়ে নদী আয় আর এড়ে দিয়ে দি, ঠিক আছে না বস। আর অনরার বট্ট হইতাম নয়, তবে অনরা ফুসল লেবেন দে কথা নিজুক্ত হয়ে ফেলে দি এই দিম দা আর ইমান এড়ে সালাতুনিয়া সুন্নি বেগ্গুনে সুন্নিরে ঠেলি দিলি, সংসদত ইয়ান চলতো। আর জালাল সাহেব হুজুর একবার হাইকোর্টর মাঝে নামাজ ফড়িবার সুযোগ পাইয়ে। হাইকোর্ট ঢাকা। ওই ঈদুর নামাজ, ঈদুর নামাজ। বিশাল হাইকোর্টর মাঝে একটা বিশাল গরি প্যান্ডেল গরে না? এডে ওই আব্দুল হামিদ সাহেব আছে। তো জালাল সাহেব হুজুরে নামাজর ফরে হদ্দে, বাজান, এক্কানা নুরুন নবীরে সালাম দি। দেহন। আব্দুল হামিদ সাহেব হই দিয়ে মাত্র হুজুর দিয়ে সালাম। গোডা কয়েক লক্ষ মানুষ মিলাদ ফরি ফেলি। এক্কিনি গরি সুযোগ ফাই দিয়ান হামত লাগাই ফেলি। তে অনরা যদি ঠেলিয়েরে উগ্গা সুন্নি মানুষ এডে দঅ, সংসদত হতা ইন ন হইবো না? ইমাম শেরে বাংলা ভোট তোয়াইতে গিয়ে, মুফতি ফয়জুল্লাহ হদে ওডা ইবারে ভোট this, হদে ইবা আঁরারে গাইল দে, হদে ওডা গাইল দিলে আকিদা লাই দে, কিন্তু ইবা গম চুরি গইত্তো ন, টইন চুরি গইত্তো ন, তেল চুরি গইত্তো ন, অদে অদে বেয়াগ্গিন ফাবি ওডা। 14 বছর প্রেসিডেন্ট আছিল ইমাম শেরে বাংলা সাব। ইমাম শেরে বাংলা সাব মেহলর মধ্যে 14 বছর প্রেসিডেন্ট আছিল। এতে চেয়ারম্যানরে প্রেসিডেন্ট হইতো। তাই মুলই বেগ্গুনে চুরি গইল্লে সুন্নির মুলই চুরি গইত্তো ন। বউত মুলই বিস্কুট কাড়ে লুকাই যে মেডির তলে ইন উদ্দা দেখি আঁরা। সালাতুন ইয়া। যাই হোক, আবার ভোটর প্রচার গইত্তে আমার সিয়ান মনে ন গইজ্জুম। এনে অনরারে এক্কিনি মাঝে মধ্যে আবদার গরিয়েরে চেতন গরি দি দেরি। অনরা এনে সুন্নি, জান দি ফেলো, কিন্তু ভোটর সময় মুন্নি অই যাইবো, ইয়ান চিন্তা গরি দিন। কেন? হ্যাঁ? ইয়ান এক্কানা খেয়াল রাইক্কো। হ্যাঁ, দরকার আছে। হন। কে আঁরা কুনু তেলম নাই দিনে? জিউনে, জিউনে, এই চ, একবার এক মন্ত্রীয়ে কুল হুয়াল, কুলিয়া, না, না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এক মন্ত্রী ওয়াজ গরেদ্দে, আপনার ধর্ম আপনি পালন করুন, আমার ধর্ম আমি পালন করি। ইয়া বুঝ দি যার গই দি, গণতন্ত্র দে। তা হদে মন্ত্রী, আঁরা হইলে তো জেলত গলাই দিবি। এ কথাও হইস দইয়ে না। এবে কোরআন শরীফর আয়াত এবে মনসুখ, এবে ক্যান্সেল, এবে ফরন জায়েজ আছে দে, তর্জমা গরন জায়েজ নাই। ইন বুঝি ফেললে উসুলুত তফসির ফরন ফরিবো। কোরআন শরীফর মধ্যে হতগুন আয়াত ক্যান্সেল গইজ্জে খোদার। ফরন জায়েজ আছে, তর্জমা গরন না? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এবে ক্যান্সেল আয়াত এবে। এনে ফরন জায়েজ, তেলাওয়াত গরন জায়েজ। কিন্তু এবে হন দিনে ক্যান্সেল অইয়ে? ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাই এই সমস্ত এলম বুঝি ফেললে আলেম ন লাগে?
আলেমের মিজি ডাকে, আরে মিজিও সংসার চালাইতে পারবে না। ওটা আলেমে যেদিকে চালাইতে পারবে কে পাচ্ছি না, এড়াম কেউ তো না। এনে দেশিয়ান যেডিলে মনে হয় ইংরেজের বাতাস আছে দিয়ে আজ পর্যন্ত আর কই যার কই করি জোর করে দিয়ে ওটা। মৌলভী সাহেব নাকি তোরা, মৌলভী সাহেব নাকি কয়েক মন্ত্রীরে বইরে ঘন্টা আনিক ফোন পারাইলেও এলাম আর একদিন ফুরাইতো না, তোরা তো ফুরে দিব। সালাতুনিয়া। আজ পর্যন্ত আলেম হলরে সীমাবদ্ধ রাখে দিই মসজিদুল্লাহ, মুয়াজ্জিমিল্লাই, ইমামতিল্লাই, ফুরখানিয়া পারে আলেমল নেতৃত্ব দিলে কতগুলো তো জাল উঠে। উগ্র আলেম যদি মন্ত্রী হয়, এবে ঈদের এবে বিশাল জানাজা হইলে ফরের পারবে না। উগ্র বাল মন্ত্রী হইলে ইতে হবে না, আই মসজিদ লাগিছে না, আল্লাহু আকবার। আলেমালের ইজ্জত দনি শিকন গই, আলেমালরে সংসদ পর্যন্ত জনের ব্যবস্থা করে দেন, তাহলে ইনশাল্লাহ একদিন একদিন কামিয়াব হইবেন। আজি ইউনো টেলি টেলি 2000 গো দিয়ে দে, ইউনো নাচাই ফেলার আর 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 গুণের ভয় রাখুন। এই আনোয়ারান কত ভাগ্যিতে জায়গা, দুনিয়া বাসা মুহাদ্দিস তো হইলে আনোয়ারত জানে আল্লামা মুফতি ওবায়দুল্লাহ নঈমী সাহেব, দুনিয়া বাসা মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ আলী সাহেব, 10-12 মুহাদ্দিস আছে দে মোসন আলীর মাজারের আশেপাশে। চট্টলারে খাপাইছে যে দাঁড়িয়ে মুহাদ্দিস শেরে মিল্লাত মুফতি ওবায়দুল্লাহ নঈমী সাহেব, ওয়াইজুর মার্ডারে খাপাইছে যে আব্দুল সত্তার আনোয়ার সাহেব, হযরত মাওলানা নঈমুদ্দিন আল কাদরি সাহেব, ইন আনোয়ারের ফোন রাজনীতির মারত গোটা বাংলাদেশের খাপাইছে দিবে মতিন ভাই। আনা আনোয়ারের ফোন, কিন্তু আনোয়ার জল দিতে না শহর চট্টলারে নেতৃত্ব দেয় আনোয়ারের মেশি। আনোয়ারের ওখানে স্পেশাল দয়া আছে দে, বারোলি আবের সময় বলে আনোয়ারা দুবাসী বাজারে তুটি এই তো নূরকমারিয়ার কায় চন্দনাস কায় রাঙ্গুনিয়া কায় রোজন যায় তো সিঁড়ি গিয়ে গুদি এর মধ্যে ফটে ফাই দি তিন্ন হযরত ইয়াসিন অলিয়ে, হযরত শাসন অলিয়ে, হযরত আফজল অলিয়ে, বারোলিয়ে তিন্ন হবিলে দি ফটে আজ ফটিয়ার দ্বন্দ্ব হলো তো টালা গিয়ে গুই আনা না কোটিপতি বেগম ফটিয়ে না আনোয়ার বড় ভাগ্য উগ্র ভাই হযরত মোহসেন অলিয়ে।